উনি একজন ক্লিন ইমেজের লোক, একজন দানশীল শিল্পপতি, কারণ তার পেটে কোনো খিদা নাই, ভালো লোক। এমন না হে জাহাজ খাইব, মাঠ খাইব, ঘাট খাইব, এটা তার কোনো, এইটা তার অভাব নেই। কারণ সে অনেকে বলে যে সে বিএনপি থেকে পদত্যাগ করছে, ওটা যারা দালাল তারা বলে। কারণ শাহ আলম সাহেব এমন একটা লোক, তারা আজকে না, তার বাবার আমল থেকে তারা দান, মসজিদ, মাদ্রাসা, এমনকি স্কুল, কলেজ, হিন্দুদের মন্দিরে পর্যন্ত শুধু তারা দান করাত করে। কারণ তারা এমপি হইলে টাকা কামানোর জন্য না, তারা সম্মানের জন্য, কারণ দেশবাসীর সেবা করার জন্য। তাদের মতো লোক যদি এমপি হইতে পারে, আমাদের ভাগ্য বদলায় যাবে। কারণ 24টা মামলা খাইছে তিনি, তারপরে আমাদের ছেড়ে চলে যায় নাই। অনেকে আছে 6 সালের পরের থেকে তারা মাঠেই ছিল না, তারা এখন বলে আমরা মাঠে ছিলাম, উনি কবে মাঠে ছিল? ভাই, আপনাদের কিন্তু জনগণ আপনাদের মুখোশ খুলে গেছে। আপনারা আজমির ওসমান, সেলিম ওসমান, নাসিম ওসমান, আইবিদের সবাই মিষ্টি খাওয়ান, আবার বড় বড় কথা বলেন আপনারা। আমরা কিন্তু সবাই জানি, আপনাদের মুখোশ আমরা খুলে দিব, কিছুদিনের মধ্যে আপনাদের মুখোশ আরও খুলবো। কারণ শাহ আলম সাহেব এমন একজন লোক, শাহ আলম সাহেব সবসময় বলে, বাবারে, আমার সাথে যারা আছো তারা মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি কোনো কিছুর মধ্যে তোমরা করতে পারবে না। আমি যেমন ভালো, আমাদের সাথে যাতে ভালো লোক, আমার সাথে যারা হাঁটবে, 10টা ভোট যাতে বাড়ে, এই লোক নিয়ে আমি সবসময় নির্বাচনের চেষ্টা করি। আমি আপনাদের জন্যই আমি ফতুল্লা যে জলবদ্ধতার অবস্থায় সময়, হ্যাঁ, দানশীল, সবাই জানে। তার মতো লোক যদি 4 আসনে এমপি হতে পারে, আমাদের ভাগ্য বদলায় যাবে। সবাই মনে করবেন শাহ আলম সাহেবের মতো লোক আমার মনে হয় 300 আসনের মধ্যে একজন খুঁজে পাওয়া যাবে না। কারণ উনি সবসময় একটা কথাই বলে, তোমরা ক্লিন ইমেজের লোকের সাথে থাকবে, তোমরা নিজেরা ভালো হইব। চাঁদাবাজি, সন্ত্রাস, ঝুট সন্ত্রাসী এর সাথে তোমরা জড়াইবা না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ব্যবস্থা করে দেবে, চাঁদাবাজি করে নয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা 5ই আগস্ট পরে আমরা মাঠে নেমেছি শাহ আলম সাহেবের পক্ষ হয়ে। শাহ আলম সাহেব ক্লিন ইমেজের লোক, সে জনগণ এবং মাটি মানুষের নেতা। তার মতো নেতা আমরা দীর্ঘ 50 বছরে এই নারায়ণগঞ্জে পাইনি। আমরা এমন একটা নেতা পেয়েছি যে সমাজের জন্য ফ্রি ক্যাম্প, তারপরে মসজিদ, মাদ্রাসা, এগুলোর জন্য দান, তার অবদান অনেক অতুলনীয়। এবং তার মতো এমপি পেলে আমাদের সমাজ মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, ভূমিদস্যু মুক্ত হবে, ভূমিদস্যু মুক্ত হবে। আমরা তার মতো এমপি এই 4 আসনে চাই, চাই, 4 আসনে দিতে হবে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলবো, শাহ আলম সাহেবের মতো লোককে 4 আসনে এমপি দিতেই হবে। বক্তব্য শেষ করছি, আলহামদুলিল্লাহ।